আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের নিকট লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ জমাদিউস সানি মাসের তৃতীয় শুক্রবার, 21 তারিখ। দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছেই, ভালো মানুষও আছে, মন্দ মানুষও আছে।
আছে।
তো কোন মানুষগুলো ভালো, কোন মানুষগুলো উৎকৃষ্ট, এটা আল্লাহ রসুল আমাদেরকে জানাই দিচ্ছেন।
না, আল্লাহ জানে।
আল্লাহ তাআলা বলে দিচ্ছেন কোন মানুষগুলো ভালো। তো আমাদের সেটা জানা দরকার। যদি আমরা জানতে পারি আমরা ভালো হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে অধিক আল্লাহ ভীরু। সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে অধিক আল্লাহ ভীরু, যে আল্লাহকে ভয় করে সে হল উৎকৃষ্ট।
সুবহানাল্লাহ।
কিন্তু বর্তমানে দেখা যায় এখন মানুষ আল্লাহকে ভয় করে না,
না।
কারণ আল্লাহকে ভয় করলে তার দ্বারা মন্দ কাজ করা সম্ভব না। আমরা বলতেছি আল্লাহকে ভয় করি, কিন্তু গুনার কাজে জড়িত আছি, আল্লাহর হুকুমের বিরুদ্ধে কাজও করি। তাহলে বোঝা গেল আমরা প্রকৃতপক্ষে আল্লাহ ভীরু না। যদি আমি প্রকৃতপক্ষে আল্লাহ ভীরু হইতে পারি, আমার দ্বারা কোনো মন্দ কাজ হওয়া সম্ভব না।
না।
আমার দ্বারা চুরি, ছিনতাই, ডাকাতি, সুদ, ঘুষ ইত্যাদি অবৈধ কর্মকাণ্ড আমার দ্বারা হইতে পারে না।
এটা ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলার নিকট শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী ওই ব্যক্তি যে বেশি আল্লাহকে ভয় করে। এটা সহিহ বুখারী 4689 নম্বর হাদিস। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। এটা সহিহ বুখারীর 5027 নম্বর হাদিস। এই হাদিসে আরেকটা শ্রেণীর লোককে শ্রেষ্ঠ বলা হয়েছে। কোন শ্রেণী? যারা মানুষকে কোরআন শিক্ষা দেয় এবং নিজেও শিক্ষা নেয়। নিজে কোরআন শিক্ষা করে, আবার কি করে, অপরকে কোরআন শিক্ষা দেয়, তারা শ্রেষ্ঠ। তাহলে এটা তো খুব কঠিন কোনো কাজ না এই কাতারে ঢুকতে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যার চরিত্র সবচেয়ে সুন্দর।
যার চরিত্র সবচেয়ে ভালো সেই লোকটা সুন্দর। এটা সহিহ বুখারী 3559 নম্বর হাদিস। কিন্তু আজকে মানুষের চরিত্র এত অধপতন হয়েছে, মানুষ তাকে দেখে ভয় পায়, আতঙ্কিত থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের এক দলের মধ্যে উপবিষ্ট অবস্থায় বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি কে? আমি কি তা তোমাদের বলে দিব? সাহাবায়ে কেরাম নিশ্চুপ রইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা তিনবার বললেন। অতঃপর জনৈক সাহাবী আরজ করলেন, অবশ্যই বলুন হে আল্লাহর রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যার থেকে সবাই মঙ্গলের আশা করে এবং তার নিকট থেকে অনিষ্ট থেকে, তার অনিষ্ট থেকে নিরাপদ থাকে। এটা তিরমিজির 2263 নাম্বার হাদিস। তাহলে উত্তম ব্যক্তি কারা? যার কাছ থেকে সবাই মঙ্গল আশা করে এবং তার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ থাকে, অর্থাৎ তার দ্বারা কোনো ক্ষতি হয় না, মানুষের উপকার ছাড়া, ওই লোকটা সর্বোত্তম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজ পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করে। এটা হলো সহিহ বুখারীর 2305 নম্বর হাদিস। দেখেন, আজকালকে আমরা যদি কারো কাছে বাকি নিতে পারি, ঘুরতে ঘুরতে ঘুরাইতে ঘুরাইতে ওর জুতার তলা শেষ, কিন্তু টাকার আদায় করতে পারে না। তাইলে আমরা উত্তম হইলাম না অধম হইলাম? যদি আমরা উত্তম হইতে চাই, আল্লাহ রাসূল বলে দিলেন, পাওনাদারের পাওনা উত্তমভাবে আদায় করা, যথাসময়ে আদায় করা, সঠিকভাবে আদায় করা। কিন্তু এটার মধ্যে আমাদের গাফলতি আছে, আজকে নাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই মুমিন যে নিজ জানমাল নিয়ে আল্লাহর পথে জিহাদ করে। এটা সহিহ বুখারীর 2786 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো সে যে তার নিজের স্ত্রীর কাছে ভালো। এটা সুনান ইবনে মাজার 1978 নম্বর হাদিস। দুনিয়ার সব লোক ভালো বলছে, কিন্তু স্ত্রীর কাছে আপনি ভালো না, তাহলে আপনার সার্টিফিকেটের মূল্য নাই।
আল্লাহ রাসূল বলে দিলেন, যে ব্যক্তি তার স্ত্রীর নিকট ভালো সেই লোকটা উত্তম। কারণ বাইরের মানুষ সবাই ভালো, বাইরে থেকে মানুষের চেহারা বোঝা যায় না, সে ভালো না মন্দ এটা কিন্তু বুঝতে পারবেন না।
না,
আপনি চলছেন খুব ভালো, কিন্তু তার স্ত্রী কিন্তু ঠিকই জানে কতটুকু ভালো, তাই না?
সব ভালো আল্লাহ বোঝে।
আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এটা সুনান ইবনে মাজার 4119 নম্বর হাদিস। যে ব্যক্তিকে দেখলেই আল্লাহর কথা স্মরণ হয়ে যায় ওই লোকটা উত্তম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শ্রেষ্ঠতম মানুষ ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে অধিক স্মরণ করে। এটা শুআবুল ঈমানের 583 নম্বর হাদিস। তাহলে যে ব্যক্তিটা আল্লাহকে অধিক স্মরণ করে সেই ব্যক্তিটাও শ্রেষ্ঠ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জনৈক সাহাবী জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার বয়স দীর্ঘ এবং আমল ভালো। এটা তিরমিজির 2330 নম্বর হাদিস। তাহলে যে ব্যক্তির বয়স বেশি এবং কি আমল ভালো, সেই লোকটা উৎকৃষ্ট, উত্তম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি কি জানো সর্বোত্তম মানুষকে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল অধিক জ্ঞানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বোত্তম মানুষ হলো যে দ্বীনের সঠিক পথ বুঝে রেখে ভালো আমল করে। এটা মুস্তাদরাকে হাকিমের 3790 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট আরজ করা হলো, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম মানুষকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক ওই ব্যক্তি যার অন্তর পাপমুক্ত, পরিষ্কার, কারো প্রতি কোনো আক্রোশ বা বিদ্বেষ নেই এবং যে সত্যবাদী। এটা ইবনে মাজাহ 4216 নম্বর হাদিস। তাহলে যার অন্তরটা পাপমুক্ত থাকবে, পরিষ্কার থাকবে, কারো প্রতি আক্রোশ থাকবে না, বিদ্বেষ থাকবে না, সত্য কথা বলবে, সেই লোকটা উত্তম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো ওই গুনাহগার যে অধিক তাওবা করে। এটা শুআবুল ঈমানের 6719 নম্বর হাদিস। গুনাহ তো সবাই করে, কেউ কম কেউ বেশি, কিন্তু ওই গুনাহগারটা উত্তম যে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে। তাহলে আমাদের কি করতে হবে? বেশি বেশি তওবা করতে হবে।
সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদানকালে ইরশাদ করেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে অন্যের উপর অত্যাচার করা ছাড়া নিজ পরিবার ও আত্মীয় স্বজন থেকে সব অনিষ্ট দূর করে। এটা সুনানে আবু দাউদের 5120 নম্বর হাদিস। অর্থাৎ আমরা কিন্তু আমার পরিবার পরিজনের অনিষ্ট দূর করার জন্য আমরা চেষ্টা করি,
হ্যাঁ।
যেন আমার পরিবারের জন্য কোনো বিপদ না হয়, তারা যেন আরামে থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এই জন্য কি চেষ্টা করি না? কিন্তু এই চেষ্টা করার আগে একটা চিন্তা করতে হবে, যেন আমার পরিবারকে ভালো রাখতে যাইয়া অন্যের উপর অত্যাচার করা না হয়।
হুম।
অন্যের কাছ থেকে জুলুম কইরা আপনি টাকা পয়সা এনে নিজের পরিবারের ভালো করলেন, এটা হবে না।
হুম।
অপরকে অত্যাচার না কইরা, অপরকে কষ্ট না দিয়া আপনি যদি আপনার পরিবার এবং আত্মীয় স্বজনদের অনিষ্ট দূর করতে পারেন, তাহলে আপনিও উত্তমদের কাতারে এসে যাবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের পাশে বসা ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে ইরশাদ করেন, আমি কি বলবো তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষকে? সাহাবায়ে কেরাম আরজ করলেন, হ্যাঁ বলুন আল্লাহ রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হলো যে প্রতিশ্রুতি পূরণে অধিক প্রতিজ্ঞাবদ্ধ। এটা মুসনাদে আবু ইয়ালার 1052 নম্বর হাদিস। অর্থাৎ প্রতিশ্রুতি দিলে সে কি করে, সেটা পূরণ করে, সে হলো উত্তম ব্যক্তি।
হুম।
কিন্তু আমরা প্রতিশ্রুতি দেই, পূরণ করি না। আল্লাহ রসুল বলে দিলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ সেই যে প্রতিশ্রুতি পূরণে অধিক প্রতিজ্ঞাবদ্ধ, কথা দিলে সে সেটা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষের উপকার করে সেই সবচেয়ে ভালো মানুষ। এটা সহিহ আত-তারগীবের 2630 নম্বর হাদিস। কে ভালো? যে মানুষের উপকার করে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী হিসেবে আল্লাহ তাআলার নিকট সেই উত্তম যে নিজ সঙ্গীদের কাছে ভালো, এবং প্রতিবেশী হিসেবে আল্লাহ তাআলার নিকট সেই শ্রেষ্ঠ যে আপন প্রতিবেশীর কাছে ভালো। এটা সুনানে তিরমিজির 1944 নম্বর হাদিস। আজকালকে এক প্রতিবেশী তার প্রতিবেশী দেখতে পারে না। এটা হলো আখিরি জমানা, কিয়ামতের একটা লক্ষণ। এক প্রতিবেশী আরেক প্রতিবেশী দেখতে পারে না, তাদের সঙ্গে সুসম্পর্ক থাকবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানুষের মধ্যে সবচেয়ে ভালো হলো আমার যুগের লোকজন, তারপর তাদের পরবর্তী লোকজন এবং ওদের পরবর্তী লোকজন। এটা সহিহ মুসলিমের 2533 নম্বর হাদিস। তাহলে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী হিসেবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন। আর শ্রেষ্ঠ মানুষগুলোর মধ্যে উত্তম মানুষগুলো আল্লাহ রসুলের সাথী হিসেবে পাঠাইছেন। তাহলে শ্রেষ্ঠ মানুষ কারা? আল্লাহ রসুলের সাথী যারা ছিল, সাহাবীরা। যে সাহাবীটা সবচেয়ে কম মর্যাদার, সেই সাহাবীর মর্যাদা যদি এক পাল্লায় তোলা হয়, সারা পৃথিবীর মানুষের মর্যাদা যদি এক পাল্লায় তোলা হয়, তাহলে ওই সাহাবীর মর্যাদা বেশি হবে। তাহলে এত উত্তম ব্যক্তিগুলো আল্লাহ রসুলের সাহাবী ছিলেন, কারণ আল্লাহ রসুল ছিলেন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, আখেরি নবী। তার সাথীগুলো ছিল শ্রেষ্ঠ। তারপরে শ্রেষ্ঠ কারা? তাবেঈ। তারপরে কারা? তাবে তাবেঈ। যত যুগ পিছাবে তত মানুষের মধ্যে মন্দ ছড়াই পড়বে। এখন তো আমরা অনেক দূরে, আল্লাহ রসুলের থেকে 1400 1450 বছর পরে আমরা এখন আমাদের চরিত্রের মধ্যে অধপতন, আমাদের মধ্যে এখন ভালো বৈশিষ্ট্য খুঁজে পাওয়া কঠিন। তাহলে এই যে আমি বললাম 19টা শ্রেণী বললাম, এই 19টা শ্রেণীর লোক হাদিস এবং কোরআনের আলোকে তারা শ্রেষ্ঠ মানুষ। এখন নিকৃষ্ট কারা, এটা তো জানা দরকার। যদি শ্রেষ্ঠ মধ্যে আমার নাম থাকে আমি ভালো, আর নিকৃষ্ট মধ্যে নাম থাকলে কিন্তু অবস্থা কাহিল। তাহলে নিকৃষ্ট মধ্যে আমার নামটা থাকে, আমার চেষ্টা করতে হবে ওই কাজটা বাদ দিতে হবে, ওই কাজটা করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে দুই রূপ মানুষ সবচেয়ে নিকৃষ্ট, যে এই দলের নিকট আসে এক রূপ নিয়ে এবং অন্য দলের নিকট আসে অন্য আরেক রূপ নিয়ে। এটা সহিহ মুসলিমের 6524 নম্বর হাদিস। এক দলের সঙ্গে এক রূপ, আরেক দলের সঙ্গে আরেক রূপ। দুই নাম্বার, যাদের অনিষ্ট থেকে বাঁচার জন্য মানুষ তার থেকে দূরে থাকে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রবেশের অনুমতি চাইল। তিনি বললেন, তাকে অনুমতি দাও, সে তার বংশের নিকৃষ্টতম ব্যক্তি, অথবা বললেন তার গোত্রের ঘৃণ্যতম ব্যক্তি। যখন সে প্রবেশ করল, আল্লাহ রাসূল তার সঙ্গে নম্রভাবে কথা বললেন। আল্লাহ রাসূল কিন্তু জানেন ওই লোকটা নিকৃষ্ট, এরপর কিন্তু আল্লাহ রাসূল মন্দ আচরণ করলেন না, ভদ্রভাবে কথা বললেন, নম্রভাবে কথা বললেন। আমি বললাম, হে আল্লাহ রাসূল, আপনি এর ব্যাপারে যা বলার তা বলেছেন, এখন আপনি তার সঙ্গে নম্রভাবে কথা বললেন। তিনি বললেন, হে আয়েশা, আমার কাছে মর্যাদায় নিকৃষ্ট সেই ব্যক্তি যার অশালীন আচরণ থেকে বেঁচে থাকার জন্য মানুষ তার সৎসঙ্গ বর্জন করে চলে। এটা সহিহ বুখারীর 6131 নম্বর হাদিস। তাহলে আল্লাহ রাসূল বলে দিলেন কোন লোকটা নিকৃষ্ট।
ওই লোকটা যার অশালীন আচরণ থেকে বাঁচার জন্য মানুষ তার সঙ্গ ত্যাগ করে, তার ধারে আর কাছে আসে না যে কোন সময় সে আমার কাছে মন্দ আচরণ করে ফেলে, ওই লোকটা হলো নিকৃষ্ট ঘৃণ্যতম। এরকম লোক আছে আপনাদের নজর দেখছেন কেউ? একটু খেয়াল করেন তো আপনাদের চোখে পড়ে কিনা। ওই লোকটার আচরণ এতই নিকৃষ্ট, ওর কাছে মানুষ যাইতেও ভয় পায়, এরকম লোক কিন্তু আছে। 3 নাম্বার, যারা এলেম অনুযায়ী আমল করে না, এই লোকগুলা নিকৃষ্ট। আর কত নিকৃষ্ট পাপাচারী ব্যক্তি যে আল্লাহর কিতাব তিলাওয়াত করে কিন্তু পাপের কাজে কোনো পরোয়া করে না। এটা নাসাইর 3106 নাম্বার হাদিস। হাদিস পড়ে, কোরআন পড়ে, সবই পড়ে, সবই জানে, কিন্তু মন্দ কাজ ছাড়ে না।
নাই।
মন্দ কাজ তো করতেছে, কোরআন হাদিস তো পড়তেছে, এই লোকগুলো হলো নিকৃষ্ট। আছে এরকম ব্যক্তি?
না, আছে।
নাকি নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, আবার মানুষের বাতুলও কোবায়, কোবায় এক আধ দুটো করে, আছে না?
আছে। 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 আছে।
হ্যাঁ।
আছে। মেলা।
4 নাম্বার, যারা দুনিয়াকে প্রাধান্য দেয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অপরের পার্থিব স্বার্থে আখিরাত বরবাদ করছে, কিয়ামতের দিন সে হবে আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্ট ব্যক্তি। এটা ইবনে মাজাহ 3966 নাম্বার হাদিস। 5 নাম্বার, যার থেকে সবাই মঙ্গলের আশা করা যায় না কিন্তু অনিষ্ট থেকে নিরাপদ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি হলো যার থেকে মঙ্গলের আশা করা যায় না এবং তার থেকে মানুষ নিরাপদ নয়। এটা তিরমিজির 2263 নাম্বার হাদিস। অর্থাৎ যার কাছ থেকে মানুষ ভালো প্রত্যাশা করে না, বুঝে ওই লোক খারাপ ছাড়া আমার কোনো ভালো কিছু করবে না, তার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ না, ওই লোকগুলা নিকৃষ্ট।
হুম। বুঝলেন?
6 নাম্বার, যার জীবন দীর্ঘ কিন্তু কাজ মন্দ, এই লোকগুলা নিকৃষ্ট। একটা জিনিস পড়ছেন, যেই লোকগুলা জীবন দীর্ঘ হায়াত বেশি, এই লোকগুলো যদি আমল করে তাহলে উৎকৃষ্ট, আর এই লোকগুলো যদি মন্দ কাজ করে এগুলো নিকৃষ্ট।
হ্যাঁ।
জনৈক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বললেন, যেই জীবন দীর্ঘ পায়, যে দীর্ঘ জীবন পায় আর মন্দ কাজ করে যায়। জনৈক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, সবচেয়ে খারাপ মানুষকে? আল্লাহ রাসূলের কাছে জানতে চাইলো সবচেয়ে খারাপ ব্যক্তিকে। আল্লাহ রাসূল বললেন যে দীর্ঘ জীবন পায় আর মন্দ কাজ করে। এটা সুনানে তিরমিজির 2329 নম্বর হাদিস। আমরা মুসলমান, আমাদের কাছে এই মসজিদ আমাদের জানের চেয়েও দামি। কি বলেন?
ঠিক।
এই মসজিদের প্রতি যার মহব্বত থাকবে না, সে নিজেকে মুসলমান বলে ঘোষণা দিতে পারবে না। এই মসজিদ আমাদের জানের চেয়েও দামি। কিন্তু আজ থেকে 33 বছর আগে ভারতের অযোধ্যায় বাবরি মসজিদকে শিবসেনা কট্টর হিন্দুপন্থীরা এই মসজিদকে ঘুরায় দেয়, মসজিদকে ভেঙে ফেলে। শুধু মসজিদকে ভেঙেই ফেলে নাই, সেখানে তারা মন্দির বানাইছে। বলে নাউজুবিল্লাহ। এই মন্দির বানানোর কারণে, এই মসজিদ ভেঙে ফেলার কারণে 2-3 হাজার মুসলমান সেখানে জীবন দিয়েছে। শুধু ভারতে এটা দাঙ্গা ছড়ায় পড়ে নাই, বিভিন্ন দেশে দাঙ্গা ছড়িয়ে পড়ছিল। সে আজ থেকে 33 বছর আগের ঘটনা। কিন্তু মানুষ কিন্তু ভুলে নাই, এই মসজিদ যে ভেঙে ফেলছে, এই কষ্ট কিন্তু মুসলমান ভুলতে পারে না। মসজিদ ভাঙ্গা এটা মুমিনের হৃদয় ভেঙে যায়। ভারতের মুসলমানরা চেষ্টা করেও পারে নাই সেটা প্রতিহত করতে। কিন্তু 33 বছর পর, আজ থেকে 33 বছর আগে 6 ডিসেম্বরের 6 তারিখে মসজিদটা ভাঙছিল। এই গত 6 তারিখে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ রেজিনগরে একটা মসজিদ নির্মাণের চিন্তা ভাবনা করে, যেটা বাবরি মসজিদ নামে তারা নামকরণ করছে। তো এটা সত্য যে যেই বাবরি মসজিদ ভাঙছে, 1000 মসজিদ বানালেও সেই কষ্ট আমাদের শেষ হবে না। কিন্তু কিছু সংখ্যক মুসলমান তারা সেই মসজিদের স্মৃতি ধরে রাখার জন্য অন্য একটা জায়গায় একটা মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেয়। এটার নেতৃত্ব দেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। হুমায়ুন কবির নামে এক নেতা ছিল। সেই মসজিদ নির্মাণ করতে চাওয়ার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি সকল মুসলমানের কাছে সাহায্য চান যে আমরা এই মসজিদ তৈরি করব, যেই দিন বাবরি মসজিদ ভাঙছিল ওই তারিখে। তো গত শনিবার এই মসজিদ নির্মাণের জন্য উনি কি করছে, ভিত্তিপ্রস্তর স্থাপন করছে, অর্থাৎ নির্মাণ কাজের সূচনা করছে। তো সেই সূচনায় তারা বিশাল বড় বড় বাক্স রাখছিল, 11টা বাক্স রাখছিল, স্টিলের বাক্স, অনুদান নেওয়ার জন্য। এই অনুদানগুলো প্রথম দিন বাক্সগুলো ভরে গেছে। সেখানে টাকা পয়সা, স্বর্ণ মুদ্রা এগুলো রাখছে, স্বর্ণের অলংকারও রাখছে। সেগুলো গোনার জন্য 30 জন লোক নিয়োগ করা হয়েছে, গণনা চলতেছে। সেখানে কয়েক কোটি টাকা, 3 কোটি টাকার উপরে এখন পর্যন্ত জমা হয়েছে।
শুধু তাই না, মানুষ দূর দূরান্ত থেকে ইট নিয়ে আসতেছে। আপনারা হয়তো টিভির মধ্যে দেখছেন, ইট নিয়ে আসতেছে, কেউ বালি নিয়ে আসতেছে, কেউ সিমেন্ট নিয়ে আসতেছে, কেউ রড নিয়ে আসতেছে। কোন কোন ব্যক্তি দুইটা ইট নিয়ে আসছে 300 মাইল দূর থেকে।
সুবহান।
তার মোহাব্বত 300 মাইল দূর থেকে আসছে সে দুইটা ইট দেওয়ার জন্য। আসলে আমরা মনে করতে দুইটা ইট দিয়ে কি হবো, দুইটা ইট দিয়ে কি হবো এটা মনে করতেছি আমরা, তাই না?
দুইটা দিয়ে
এখন ধরেন আমরা সবাই যখন কালেকশন করি তখন 100 1000 করে ইট লেখা, ইট উঠে 5000। যদি বলে যে না ভুরদি গ্রামের প্রত্যেকে একটা করে ইট দেবো, তাহলে ইট উঠবো 10,000।
ঠিক।
প্রত্যেকে যদি একটা করে দেয় তাও কিন্তু 10,000। তো ওইখানে কিন্তু কোনো মুসলমান বাকি নাই। কেউ 10টা, কেউ 5টা, কেউ 50টা, কেউ আপনার ওই যে লরি গাড়ি দিয়ে নিয়ে আসতেছে 1000, 2000। ইটের বিশাল স্তূপ পড়ে গেছে, ইটের অভাব নাই। মানে মসজিদের নির্মাণ করার জন্য ইট আর কিনতে হবে না, টাকার বাইরে ইট আসছে।
সুবহান।
কেউ দেখা গেছে দুইটা রড নিয়ে আসছে, কেউ এক ট্রাক বালু নিয়ে আসছে, কেউ টাকা দিতেছে। এক ব্যক্তি নাম প্রকাশ অনিচ্ছুক, সে একলাই 80 কোটি টাকা দিতে রাজি হয়েছে।
সুবহান।
তারা নির্মাণ ব্যয় করছে যে 300 কোটি টাকা লাগবে সেই মসজিদটা নির্মাণে। এক ব্যক্তি 80 কোটি স্বীকার করছে, বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ।
তাহলে মুসলমানরা জান্নাত ক্রয় করার জন্য দুনিয়ার টাকাকে মূল্য দেয় না। সেখানে সেই শনিবারে 40,000 লোকের খাবারের আয়োজন করা হয়েছিল। এই যে বাবরি মসজিদ আমাদের মুসলমানদের হৃদয় স্পন্দন, এই বাবরি মসজিদের প্রেক্ষাপটটা কি? 16 শতকে, আজ থেকে 500 বছর আগে, মুঘল সেনাপতি মীর বাকি এই বাবরি মসজিদ নির্মাণ করেছিলেন। এটা বিবাদের সূত্রপাত কবে হয়? এটা 1980 সালে তৈরি করা হয়েছে, আর 500 বছর আগে, এই 20-40 বছর আগে 1980 সালে হিন্দু পরিষদ এবং কট্টরপন্থী হিন্দুরা দাবি করতে থাকে এখানে আগে রাম মন্দির ছিল। এই অপবাদ দেওয়া শুরু করলো, যার কোনো প্রমাণ কেউ দিতে পারে নাই। সেখানে যে মন্দির ছিল তার কোনো প্রমাণ নাই, প্রত্নতাত্ত্বিক কোনো প্রমাণ নাই। তারা দাবি করে সেখানে মসজিদের জায়গা, যেহেতু সেটা আগে মন্দির ছিল, তারা ভেঙে ফেলবে। এই মিথ্যা অজুহাতে 1992 সালে 6 ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ এবং তাদের সহযোগী সংগঠন অযোধ্যার একটি রাজনৈতিক সমাবেশ করে এবং উত্তেজিত জনতাদের নিয়ে সেই মসজিদটা ভেঙে ফেলে। সেই দাঙ্গায় সারা ভারতে ছড়ায় পড়ে, সেখানে 2-3 হাজার মানুষ মারা যায়। সেটা মামলা চলে, আইনি নিষ্পত্তি, তাদের আদালত রায় দেয় সেই মসজিদ ভেঙে মন্দির করার জন্য।
কারণ তাদের রায় তাদের কথায় চলে। তো এই যে মসজিদ ভাঙ্গার মাধ্যমে যে উত্তেজনা সৃষ্টি করেছিল, সেই মসজিদ নির্মাণ করতে যায় এখন যারা আবার নতুন করে অন্য জায়গায় তৈরি করতেছে তাদেরকে হুমকি দেওয়া হইতেছে। অর্জুন সিংহ নামে এক লোক, সে বলতেছে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাতে গেলে তাকে বাবরের কাছে পাঠিয়ে দিব। মানে হুমায়ুন কবির কারা? যে এখন এই মসজিদটা নির্মাণের নেতৃত্ব দিতেছে, যে নেতৃত্ব দিতেছে তাকে কোথায় পাঠাবে? বাবরের কাছে। মানে বাবর মরে গেছে, ওরাও পাঠাই দিবে পরকালে, ইহকালে রাখবে না। বুঝতে পারছেন? সে এই মসজিদ নেতৃত্ব দেওয়ার কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই মসজিদ যারা ভাঙছিল, এই ভাঙ্গার পরিণাম কিন্তু প্রত্যেকেই পাইছে। এই মসজিদের মিম্বরে উঠা প্রথমে যে মিনারটা ভাঙছিল বলবীর সিং, এই বলবীর সিং ভাঙ্গা শুরু করছিল তার সঙ্গী সাথীদের নিয়ে। সে শাবল চালায়া নেতৃত্ব দিছিল বাবরি মসজিদ ভাঙ্গার জন্য। তাহলে এই বলবীর সিং, আরেকজন ছিল তার সঙ্গী, নাম হলো যোগেন্দ্র পাল। এদেরকে হিন্দু সমাজ পুরস্কার দিছে, সংবর্ধনা দিছে, মসজিদ ভাঙ্গার পুরস্কার সংবর্ধনা দিছে। কিন্তু এই বলবীর সিং যখন মসজিদ ভাঙ্গা বাড়িতে যায়, তখন তার বাবা তাকে বাড়িতে উঠতে দেয় নাই, তাকে বাড়ি থেকে বের করে দেয় যে তোমার মতো সন্তান আমার দরকার নেই যে মসজিদ ভাঙতে পারে। যদিও তার বাবা ছিল হিন্দু। বলবীর সিং বাড়ি থেকে বের হয়ে যায়, তার স্ত্রীও তার সঙ্গে যায় নাই, তার স্ত্রী সন্তানও তাকে ছেড়ে দিছে। সে অনেকদিন পরে বাড়িতে আসছে, শুনে তার বাবা মারা গেছে। কেন? এই মসজিদ ভাঙছে তার সন্তান, এই অপমানে, এই ক্ষোভে সে মারা গেছে কষ্ট ভুগিয়া। এমনকি মরার সময় বলে গেছে, আমি মারা গেলে আমার মুখে যেন আগুনও না দেয় আমার সন্তান। কারণ হিন্দুদের নিয়ম হইল তার সন্তান তার মুখে আগুন দেবে। ওই বলবীর সিং যেন তার বাপের মুখে আগুন না দেয় এবং বাড়ির কেউ যেন তার মুখ না দেখে, এটা বলে গেছে। তাহলে সে কতটা ক্ষুব্ধ হয়েছে। সে বাড়ি থেকে এই কথা শুনে বাড়ি থেকে বের হয়ে গেছে তার বন্ধুর কাছে। তার বন্ধু যার নেতৃত্ব দিয়েছিল যোগেন্দ্র পাল, তার কাছে যাওয়ার পরে শুনে সে মুসলমান হয়ে গেছে আগেই। সে এখন তার কাছে গেছিল কি সমবেদনা পাওয়ার জন্য, যে সে মুসলমান, এখন কি তার সমবেদনা দিবে? তাকে দেখা সে সিদ্ধান্ত নিল সেও মুসলমান হয়ে যাবে। তো সেও মুসলমান হয়ে গেল কালেমা পড়ে আলেমের কাছে যায়, এবং সে ঘোষণা দিল, আমি একটা মসজিদ ভাঙছি, আমার হাত দ্বারা আমি 100 মসজিদ নির্মাণ করব। সে মুসলমান হয়ে গেল, 5 ওয়াক্ত নামাজ শুরু করলো। শুধু নামাজ না, আজান দেওয়া সহ সে যে মুসলমানের যে কাজগুলো এগুলো করা শুরু করলো। এক এক করে মসজিদ সংস্কার এবং নির্মাণ শুরু করলো। 91টা মসজিদ করার পরে সে মারা গেছে।
এই যে মুসলমানরা, মুসলমানদের কষ্ট শাহাদত বৃথা যায় না। তারা যে এই যে জীবন দিছিল, তাদের বিনিময়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে ইন্ডিয়াতে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মুসলমানের দেশ ইন্দোনেশিয়া, তারপরে ভারত। আশা করা যাইতেছে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি মুসলমান ভারতেই হবে। যতই এই হিন্দু নাস্তিকবাদ যারা আছে, তারা যতই মুসলমানকে অবনীত করতে চাইবে, ততই এদের উন্নতি হবে, অবনতি হবে না। কারণ যদি মুসলমানের ইমানি চেতনা থাকে, এদেরকে কেউ পরাজিত করতে পারবে না। ইনশাআল্লাহ আমাদের বাবরি মসজিদে আমরা ইনশাআল্লাহ এক সময় বাবরি মসজিদ নির্মাণ করব। মসজিদ মসজিদের জায়গায় হবে, এটাই আমরা দোয়া করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।